আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। নিউ আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আদ্রির মাম্মি। তো আজকে হলো শুক্রবার। শুক্রবার মানে আমাদের একটা স্পেশাল ডে মনে হয়। এই তো দেখেন আজকে অনেক রৌদ্র উঠেছে, অনেক ভাল লাগে শীতের দিন, রৌদ্র অনেক ভালো লাগে। তো আমাদের এই রান্নাঘর থেকে এইটা দেখা যায়, অনেক ভালো লাগে। এই একটু ওই সামনে আমার বাবার বাসা কাছাকাছি। তো আমি আদ্রির মাম্মি চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। তো আজকে হলো কি রান্না বাড়া করে যায়, শুক্রবার মানেই তো ভালো কিছু রান্না বাড়া খাওয়া দাওয়া, সবসময় তো ভালো রান্না বাড়া খাওয়া দাওয়া। এই যে আপনাদের আদ্রি, আদ্রি সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, সবাই ভালো আছেন? আমি অনেক ভালো আছি। নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রি।
দেখেন আদ্রি একবারে শীতে একেবারে পাগল হয়ে যাচ্ছে। ও খালি আমার এই সোয়েটারটা পরবে, ওর বেশি ঠান্ডা লাগলে। ও হলো পায়জামা পরতে চায় না, কিন্তু এভাবে এই শীতের কাপড় পরে থাকবে, মানে খেলাধুলা করে শীতের কাপড় নিয়ে। তো আজকে দেখি কি রান্না করা যায়। তো রান্না করার জন্য আজকে হলো এই তো ফ্রিজের অবস্থাটা ভালো না। তো আজকে হলো খাসির কলিজা রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। তো এই তো এখানে এখন এটা ভিজিয়ে রাখি, তারপরে রান্না করা শুরু করব। কি হয়েছে আদ্র? এই যে আমার আদ্র। আদ্র, তুমি কি খাসির কলিজা খাও?
হ্যাঁ।
পাপা তো অনেক পছন্দ করে, তাই না? আদ্রিও পছন্দ করে। তো
মাম্মি, তুমি পছন্দ করো?
আদ্রি কালকে ভালো রেজাল্ট করছে বলে নানুমণি কি খেয়েছে?
বিফ।
বিফ দিয়ে দুপুরে ভাত খাইয়েছে। আর বাবুল ভাই
বাবুল ভাই বিরিয়ানি কাচ্চি।
কাচ্চি, সন্ধ্যায় কাচ্চি নিয়ে আসছে আদ্রির জন্য। তো আদ্রি সেটা খেয়েছিল। তো আদ্রি এরকম ভালো ভালো রেজাল্ট করবে আর ভালো ভালো খাবার, গিফট অনেক কিছু পাবে, তাই না? সামনে এখন বড় ক্লাসে উঠেছো, বেশি বেশি করে খেতে হবে আর বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, তাই না মা?
হ্যাঁ।
ঘোড়াগাড়ি সব বন্ধ, পড়াশোনা, খাবার দাবার আর স্কুলে যাওয়া। আদ্রিকে দেখেন অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আচ্ছা মা, তুমি খেলাধুলা করো। এই তো খাসির কলিজাগুলো সিদ্ধ করছি এখন। এগুলো সিদ্ধ হলে তারপরে রান্না বাড়া শুরু হয়ে যাবে। তো আপনারা সবাই জানেন আমি হলো আমার নিজের ভিডিও নিজের করতে হয়, আমার কোনো ক্যামেরাম্যান নেই। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এটা এখন হতে থাকুক, আর অন্য অন্য প্রসেসগুলো আমি করতে থাকি রেডি করে, তারপরে আপনাদের সাথে আবার ভিডিওতে ফিরে আসি। এই তো আমি হলো এই কলিজাটা বুনা করছি। তো আজকে হলো এখানে কি কি দিয়েছিলাম, আজকে হলো আমি নিজের হাতে মরিচ বেটে দিয়েছি, তারপরে ওই যে গরম মশলা, তেজপাতা, আদা বাটা যা যা লাগে মাংসের রান্না করতে ওই মশলাগুলো ব্যবহার করেছি। তো এই যে কলিজাটা এখন কষাচ্ছি, আমার কলিজাটা। তো কষানোর পরে তারপরে দেখা যাবে বাকি এটা কীরকম হয় বা না হয়। তো এই যে হতে থাকুক। এই তো তরকারিটা হয়ে গেছে। তো আজকে তরকারিটা দেখে মনে হচ্ছে অনেক ঝাল হবে। তো আদ্রির বাবা ঝাল খেতে পারে না, কিন্তু খাসির মাংস, হাঁসের মাংস, খাসির কলিজা এগুলোতে একটু ঝাল দিলে ভালো লাগে। তো এটা হলো আমার দেবরও খাবে, দেবরের জন্য পাঠাতে হবে। শুক্রবার মানে আমার রান্না বাড়া, সারাদিন রান্না করতে করতেই সময় পার করা, সকালে নাস্তা থেকে শুরু হয় কাজ আর কাজ। তো কি করার, শুক্রবার মানে তো স্পেশাল ডে একটা আমাদের। তো রান্না বাড়া খাওয়া দাওয়া এভাবেই চলে। শুক্রবার আমি নামাজও পড়তে পারি না জানেন না, এই কাজের জন্য। একটা ঘরের কাজ কি আর কম থাকে, সব কাজ আমার নিজের হাতে করতে হয়। তো তরকারিটা কাদের আপনাদের দেখে খেতে ইচ্ছে করছে বলবেন কমেন্ট করে, খেতে ইচ্ছে করলে চলে আসবেন, রান্না করে খাওয়াবো। এখনও আমার মেয়ের গোছল বাকি, ভাত রান্না বাকি আছে। এখন 1:30 বেজে গিয়েছে, আপনার ভাইয়াও একটু পরে চলে আসবে। তো এই যে রান্নাঘরের হাল এই অবস্থা, এভাবেই চলছে। তো এই যে আদ্রুমণি কি করছে দেখি। ওই যে আদ্রু বসে বসে ওইখানে চানাচুর খাচ্ছে। ঘরের অবস্থাও দেখেন কি অবস্থা করে রাখে আদ্রু। আদ্রু কি খাচ্ছ? ওই যে আদ্রু বসে বসে চানাচুর খাচ্ছে। আদ্রু অনেক হ্যাপি। আদ্রু এবার এখানে আবার সাথে টিভিও দেখছে। এই যে তোর
বারান্দায় আমি রান্না করে
বারান্দা রান্না বাড়া করে আসছো? ওই যে দেখেন বারান্দার অবস্থাও কি করে রাখছে আদ্রি। আদ্রির জায়গায় জায়গায় শুধু নোংরা করা, এটাই কাজ।
এই দেখো,
এই যে এইগুলা দেখেন কি করছে, একেবারে বাজে একটু অবস্থা করে রাখছে। আর এখানে একটা পাপোশ রৌদ্র দেওয়া হয়েছে। এই যে আজকে তো বাহিরে অনেক সুন্দর রৌদ্র, ভালো লাগতেছে দেখে। তো আদ্রির গোছ হলো, বাকি সব বাকি। আদ্রু খাও। এই হলো বাসার অবস্থা, আর কি বলার আছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে
লাইক কমেন্ট করতে একদমও ভুলবেন না।
আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।